উত্তরা গণভবন, যা দীঘাপতিয়া রাজবাড়ি নামে পরিচিত, বাংলাদেশের নাটোর শহরের দীঘাপতিয়া এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। 18 শতকে রাজা দয়ারাম রায় এই প্রাসাদের নির্মাণ শুরু করেন, যা পরবর্তীতে রাজা প্রমথনাথ রায়ের আমলে পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করা হয়। জমিদারি আইন প্রণয়নের ফলে রাজারা এই প্রাসাদ ছেড়ে চলে যান কলকাতায়। পরবর্তীতে পাকিস্তানি সরকার 1966 সালে এটি অধিগ্রহণ করেন এবং 1967 সালে এটির নামকরণ করেন গভর্নর্স হাউস। 1972 সালের 9 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রাসাদকে উত্তরা গণভবন নামে অভিহিত করেন এবং এটি প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। উত্তরা গণভবনের স্থাপত্যশৈলী ইন্দো আরবীয় রীতির মিশ্রণ, যা মোঘল ও পাশ্চাত্য রীতির সংমিশ্রণে নির্মিত। প্রাসাদটির মধ্যে মোট 12টি ভবন রয়েছে, যার মধ্যে প্রধান ভবন, Ranimahal, Kumar palace, treasury building, driver quarter, sentry box ইত্যাদি উল্লেখযোগ্য। উত্তরা গণভবনটি প্রায় 43 একর জমির ওপর প্রতিষ্ঠিত। উত্তরা গণভবনের বাগানে প্রায় 80 প্রজাতির 25,000-এরও বেশি ফুল, ফল, তৃণলতা ও বৃক্ষরাজি রয়েছে। এখানে শতবর্ষী কর্পূর গাছ, মালতীলতা, royal palm, white almond, cycas, নাগলিঙ্গম ফুলের গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাগানে 7টি কুরচি বা হৈমন্তী গাছ রোপণ করেছিলেন।
এই যে পুকুর, সুবিশাল একটি পুকুর রয়েছে। শুধু এটিই নয়, আরো অসংখ্য পুকুর রয়েছে। মূলত এই যে জমিদার বাড়িটি টোটালি 43 একর জমির উপর প্রতিষ্ঠিত, এর রয়েছে 12টি সুবিশাল সুবিশাল ভবন রয়েছে। আমরা ওই দিকটাতে যাব, ওই দিকে রয়েছে কিন্তু চিড়িয়াখানা।
উত্তরা গণভবনের ঐতিহাসিক গুরুত্ব ও সৌন্দর্য বজায় রেখে পর্যটকদের আকৃষ্ট করতে একটি উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে। এই পরিকল্পনায় রাজবাড়ির বাইরে পরিত্যক্ত এলাকায় আধুনিক মোটেল, স্মারক শপ, সিনেপ্লেক্স, ফুড কোর্ট ও চিলড্রেন্স কর্নার নির্মাণের প্রস্তাব রয়েছে। এই উন্নয়ন পরিকল্পনায় প্রায় 50 থেকে 60 কোটি টাকা ব্যয় হতে পারে। তবে রাজবাড়ির অভ্যন্তরে ঐতিহাসিক স্থাপনা অক্ষুণ্ণ রেখে এই উন্নয়ন কার্যক্রম পরিচালিত হবে। উত্তরা গণভবন বর্তমান দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে, তবে প্রবেশের জন্য নাটোর জেলা প্রশাসকের অনুমতি প্রয়োজন। পর্যটকরা এখানে রাজকীয় স্থাপত্য, ঐতিহাসিক সংগ্রহশালা ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন।